Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আর আমি খুব ভালো আছি। আর আজকে তোমাদের সামনে নতুন কিছু বলবো, মানে নতুন একটা খবর দেব। আর তার জন্য একটু ভিডিও দেখতে থাকো, তারপরে তোমাদের সাথে বলছি। আর তোমরা দেখো, আমি চলে এসেছি সোনার দোকানে। আর কিসের জন্য এসেছি তোমরা অবভিয়াসলি বুঝতেই পারছো। হ্যাঁ, ঠিকই ভেবেছো, আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেছে। তো তার জন্য কেনাকাটা আমরা শুরু করে দিয়েছি। আর 15 দিন পরেই ভেবে নাও ওর বিয়ে রয়েছে। তো তার জন্য আমরা দেখো সোজা সোনার দোকানে চলে এসেছি। তো এখানে আমরা গিয়েছিলাম কিছু চুড়ি দেখতে, আংটি। আর আংটি তো আমার বরাবর থেকে বেশি পছন্দ। রিং অটোমেটিক আমার সবসময় ভালো লাগে। ফার্স্ট গোল্ডের কোনো কিছু বলা হলে আমি বলবো রিং, আমার রিং দরকার। তো তারপরে ওখানে কিছু আমরা কালেকশন দেখলাম, পছন্দ হয়েছে। আমরা পরে আবার যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমরা এখানে এসেছি আর একটা সোনার দোকান। এখানে কি হয়, এখানে মানে এরা তৈরি করে, ওখানে যেরকম রেডিমেড মানে সাজানো থাকে, ওখান থেকে চুজ করতে হয়। তো এখানে কি আমি ডিজাইন দেবো, ওরা পছন্দ করে, মানে আমরা ডিজাইন দেবো, পছন্দ মতো ওরা তৈরি করে দেবে। সেখানেও গিয়েছি, আমরা অর্ডার দিয়ে দিয়েছি, 3-4টা আমরা অর্ডার দিয়ে দিয়েছি। ওখানেও যাব, আবার দেখবো যদি ভালো কিছু হয়তো নিয়ে নেবো। তারপরে সমস্ত ওখানে দুটো মানে কাজ মিটিয়ে আমরা সোজা চলে এসেছি বেনারসির দোকানে। আর সেটা আগে আমরা দেখে নিচ্ছি, কারণ ব্লাউজ ফ্লাউজ কাটাতে হয় তো, শুধু তো আর একটা শাড়ির বিষয় না, অনেক অনেক শাড়ি কিনতে হবে। তো আমরা ভাবি আগে সেটা কিনে নেওয়া ভালো। তো আমরা আর এই দোকান তো তোমাদের চেনাই হয়ে গেছে এতদিন, যে আমরা এই দোকান থেকেই মানে যত শাড়ি এই দোকান থেকেই কেনা হয়। তো এখানে এসেছি, আর এখানে দেখো হিউজ ছিল, মানে 15-16টার বেশি হয়তো বা তারও বেশি হয়তো বেনারসি বের করেছিল। আর আমরা নিজেরা কনফিউজড হয়ে পড়েছি যে আমরা কোনটা নেব। এটা বের করছে তো মনে হচ্ছে এটা ভালো লাগছে, ওটা বের করছে তো মনে হচ্ছে ওটা ভালো লাগছে। আর তার আগেও আমরা কি তত্ত্বে যে শাড়ি দেওয়া হবে সেগুলো আমরা অনেকটা দেখে টেকে পছন্দ করে নেওয়া হয়েছে। না আগে আমরা 6টা 7টা শাড়ি দেখে নিয়েছি। এবার কি ওই দোকানটা তোমাদের তো চেনা হয়ে গেছে, তো কী কী শাড়ি নিয়েছি, মানে জামদানি শাড়ি নিয়েছি, যে অনেক অনেক বড়রা রয়েছে, আমার বোনের জেঠিমারা রয়েছে, তাদের দেওয়ার জন্য। তারপরে কি হয়, বের করছি বের করছি, তো অনেকটাই গায়ে দিয়ে দিয়ে দেখছি। আর কি হয়, আমার বোনও না মানে এটা ভালো লাগছে তো ওটা নেব, না আর একটা বের করা হচ্ছে, তো তারপরে বলে না ওটা নেব। মানে আমরা মানে আমাদের একটা পছন্দ হলেও কি ওর পছন্দটা তো আগে, ও যেটা বলবে সেটাতেই আমরা হ্যাঁ বলবো, ওটা নেবো। লাস্টে 3-4টে ও দেখলো গায়ে দিয়ে দিয়ে, একই শাড়ি বারবার গায়ে দিয়ে দিয়ে দেখলো, জাস্ট একটা শাড়ি ওর পছন্দ হলো, তো সেটা আমরা বললাম রেখে দিতে, কারণ এরপরে ছেলে আসবে, ও বোনও ওর আরও চয়েস রয়েছে যে আমি হয়তো আরও দোকানে যাবো, যদি আমার আরও অন্য দোকানে ভালো লাগে। তো আমরা এখান থেকে কি হয়, যত শাড়ি আমরা এখান থেকে নিই, তো অবভিয়াসলি যে ওর পছন্দটাই আমাদের আগে গুরুত্ব দিতে হবে। ও হয়তো এখানে ওর ভালো লাগলো, ও ভাবছে আরও যদি এর চেয়ে আরও বেটার কিছু পায়, তো ওই কারণে আমরা অন্য দোকানেও দেখবো। এখান থেকে দেখে গেলাম একটা পছন্দ হয়েছে, তারপরেও আমরা বললাম এটা রেখে দিতে। আর এখানে যে দোকানের যে দাদা, মেন দাদা, সে আজকে ছিল না, ওই কারণে আমরা আজকে বেনারসিটা শুধু পছন্দ করে রাখা রয়েছে, পরে আমরা দাদা আসলে কথা বলবো। আর বোনও যদি অন্য দোকানে যদি পছন্দ হয় তো হয়ে গেল। এইটাও শাড়ি মানে বিয়ের জন্য, এঙ্গেজমেন্টের জন্য, আশীর্বাদে কী পরা হবে, আইবুড়ো ভাত হয় কী পরা হবে, মানে সব পার্ট টু পার্ট আমরা ভেবে ভেবে এসেছি যে এই সমস্ত শাড়ি দেখা হবে। এই শাড়িটাও মানে ওর পছন্দ হচ্ছিল যে এই শাড়িটা খুব ভালো লাগছে, এরকম আরও অনেক কালার বের করেছে। এগুলো বলে না কাতান বেনারসি, সেই কাতানের ওপরে এই শাড়িগুলো। এই পার্পল কালারের ওর ছিল না, তো বলছিল এটা ভালো লাগছে। এবার জানি না কি হবে না হবে। আমরা আজকে শুধু কি হয় তত্ত্বের শাড়ি দেখে নিলাম। তো ওই শাড়িগুলো আমাদের প্যাক ট্যাক করা হয়ে গেল, বোন ওদের গাড়িতে তুলে দিয়েছি, বোন আমার বাড়ি চলে গেল, আর আমি এদিক থেকে বাড়ি চলে এলাম। তো আজকে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে Like, share এবং subscribe করে দিও। আজকের মতো টাটা।